দিলাম আমরা আঙ্কেল।
আমরা যাইলাম আলীবাহার চা বাগান, দিঘির পাড়।
পদ্মা সেতু, পদ্মা সেতু ক্রস হইলাম আমরা। দেখুন যেন পদ্মা সেতু থাকি পড়বা আপনি। ওইবার আরবার আইসলাম বলে আপনার ও পানি মুখে লামিয়া গেছিলাম। এবার আল্লাহ দিলে 2025 সালে পদ্মা সেতু হয়ে গেছে আমরা।
আমরা যাওয়ার লাগে। ওই যে আমরা গার্ডেন আছে।
গার্ডেন।
অনেক অনেক ধরনের ফল আছে, লেবু আছে, ড্রাগন ফল আছে। স্ট্রবেরি আমরা চাষ করি এই জায়গায়। এটা আমাদের ইয়ে, বর্তমানে শুধু ড্রাগন ওই সামনে, ওই যে, আর লেবু আছে।
স্ট্রবেরি।
দেশি লেবু, বিদেশি লেবু চাষ হয়।
আমরা মোটামুটি আইছি দিঘির পাড়ের খান্দা কাছে।
তো আমরা এই দিঘি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লম্বা দিঘির পাড়, লম্বা পুকুর।
লম্বা দেখাইলি লম্বা কতটুকু, ও দেখা নন্তা কি কতটুকু লম্বা দিঘির পাড়, বহুত লম্বা। নমুনা মাছও চাষ করা হয়
আমরা ওদিকে মনে হয় গেলে শর্টকাট হইব, একটু ওদিকে যাই।
আটকা অনেক লম্বা দিঘির।
আঙ্কেল, ওটা তো মনে হয় হলুদ গাছ, হলুদ হলুদ, কাঁচা হলুদের গাছ।
ও না না, সিলেটি ভাষা হলদির, হলদির গাছ
ও হলদি, হলদির গাছ। আর আমাদের কিং ব্রিজ সিলেটের।
সিলেটের। আমরা কই থেকে আইলাম আঙ্কেল?
আমরা এলাম উত্তরপাড়া
মাদ্রাসা থেকে বিয়া, সুন্নতি বিয়া খাই যাইলাম আমরা নাকি না?
বিয়া খাইয়া আসলাম, দিঘির পাড় ঘুরতে যাইলাম।
সারা দিঘির পাড় আপনারা দেখাইমু, আটি আটি আপনার লগে তাও দেখবা।
সুন্দর দেখরানি আসমান
আজকের ওয়েদারটাও খুব সুন্দর,
পুকুরে কিন্তু অনেক ধরনের মাছ আছে, তেলাপিয়া আছে, গ্লাস কাপ আছে, রৌ আছে, মির্চা আছে।
মাছ চাষ করা হয় না। ও দোকান দিঘি কতটুকু
ওই যে তেলাপিয়া মাছগুলা
দিঘির পাড় একটা জো আছিল
গড়।
ঘর। ও ও হঠাৎ
ও সামনে গোলদিঘি।
কোন দিকে দুইটা দিঘি আছে, একটা দেখাইলাম আপনার।
শর্টকাটে আইলাম দিঘি হইলো রাস্তা। আর যদি আমরা মেইন রাস্তা বাই যাইতাম তাহলে তো
মেইন রাস্তাও আপনারা দেখাইমু সামনের ব্লগ সামনের ভিডিওত, নেক্সট ভিডিওত। আজকে আপনারা একটা দিকে দেখাইছি,
দুটোটাও দিকে দেখাই।
আর একটা দিকে দেখাইমু।
ও আইছে দিঘির পাশাপাশি।
ও দেখউক্কা আপনারা একটা দিঘি, একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। জায়গাটা দেখউক্কা, অস্থির ভিউ, জায়গার ভিউটা দেখউক্কা আপনারা। অইলো দিঘি, অইলো গিয়া আপনার দিঘি। আর অইলো আমার আঙ্কেল নায়ক। আমরা দিঘির পাড়ে একটু পাওটা ভিজাইমু। ডিপফল, ডিপফলে একটু পাওটা ধুইলাই। দিঘির পাড়ো ডিপফল, অটো পানি আর পানিটা যে ঠান্ডা, খাওয়া দাওয়া শেষ। দিঘির পাড়ের বট গাছ।